আমি আবার বলছি এদেশে ভাড়া দিয়ে থাকবো না এই জমিন আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল শাহাদের শহীদের রক্তের সঙ্গে গদ্দারি করার মতো সেই বেঈমান যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারাব্য কারাবরণ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা নয় গালিচা রং রঙ দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছবো যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট সন্তানেরা শাহাদের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে বলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলা না बोलतेছ আপনি দুঃখিত দুঃখিত যদি বলতে না আছেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন শরক্ত বর্ষিকার বলার চেষ্টা করবেন না শহীদদের শহীদের রক্তের সঙ্গে গদগড়ি করার মতো সেই বেঈমান কই মাদ্রাসা জন হয় যে কথা বলতেছিলাম যেটা কারা বড় না আমাদের তারা নির্যাতন দলের পরের কথা আল্লাহ বাকরব্বুরা আলামিন তারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলেহিমসলামদের অনুসারী নবী ইউসুফা আলেহিসলামের সেই বাণী লাটা শ্রী বা আলেহিগম ওল ইয়ং গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করিনিই করতে চাই না করার প্রবণতা কখনও যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো হল মিন্নি মিন্ন অমিনশন শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই হলো মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমলাহর নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহ দিনের ঝান্ডা সমন্বত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না হিসেবে না এই জমিনের মালিকানা সূত্রে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুগ্ধ করেই আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ